কার্ডবোর্ড পাম্প, তার ভিতর থেকে ওটা কি যে বেরোচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Safar With Sarkar-এর দিনের প্রথম ভাগের একটা ছোট্ট টুকরো। তুমি নিয়ে এসো বাটকাটা। এই যে রিঠাটা দেখা একটু দর্শক বন্ধুদের।
হুম
হ্যাঁ, একদম নদীর রিঠা, এই যে এক কেজির উপর তো হবেই, এটা এক কেজির উপর একদম টাটকা।
হুম এক কেজি মতো হয়।
এগুলো ছোট নদীর রিঠা, আমাদের আত্রাই নদীর রিঠা। সরপুটি, নদীর সরপুটিটা বের কর।
হুম
এই যে নদীর সরপুটি, তার সঙ্গে আছে বাটা, আর কি আছে রে? রায়খড়, বউ মাছ।
হুম নিবা না সরপুটিটা নাও, ফাইন পুটি, এটা এটা নদীর সরপুটি, এগুলো পাওয়া যায় না।
সরপুটিটা নাও নাও একটা সরপুটি, দাঁড়া দেখি সরপুটিটা কতখানি ওজন হলো দেখি। একটা দর্শক কতখানি হলো?
হ্যাঁ, দুইশো গ্রামের বেশি, আড়াইশো।
প্রায় দুশো গ্রামের কাছাকাছি একটা।
আড়াইশো।
বাবা, এর আবার কাঁটা আছে রে।
ছোট ছোটগুলো বেছে নিচ্ছে নাকি?
আমি খেতে পারবো না, আর বড়গুলো বেচতে পারবে, অনেকে বড় বড় চায় না।
হুম হুম
আবারও চাই। হ্যাঁ,
এই মাছটা নাও বৌদি, এই যেটা নাও।
কোনটা?
হ্যাঁ,
ও হ্যাঁ, এটা ভালো।
আমাদের আত্রাই নদীর রায়খড় এখন প্রায় পাওয়াই যাচ্ছে না।
এইটা নাও, এই যেটা নাও।
মানে এই
রায়, এগুলো রায়খড়,
হুম হুম হুম
সময়টা
হ্যাঁ
রাইখড়
এই সময়টা রায়খড় প্রচুর ওঠার কথা, কিন্তু বাটাই বেশি আছে, রায়খড় কম।
এগুলো সব বাটা কোনগুলো, রায়খড় কোনগুলো? হ্যাঁ
মানে
একটু কাটা না থাকে।
হ্যাঁ, এগুলো বিশাল কাঁটা রে। এগুলো সবই বাটা।
বাটা আছে, রাইখড় আছে, সব মিক্সচার।
ব্যাস হয়ে গেছে,
একদম বাড়িতে টাটকা নদীর নিলাম হচ্ছে সরপুটি বাটা রায়খড় মিক্সচার।
আর দিস না, হয়ে গেছে।
লাগবে
কতখানি হলো?
ছশো ছয় একশো এক ছশো টাকায় হচ্ছে।
সাতশো। ওটা কত? ছয়শো।
আর একটা নাও, তাহলে পরে তোমার ওই হালকা ধলতাটা পাবে।
কিছু কাটলে একটাই তো না,
গেল।
হুম,
ছশো
আর নামাও তো ওই রিঠার ওজনটা একবার দর্শক বন্ধুদের দেখাবো।
কেজি হয়ে যাবে।
এক কেজি হয়ে যাবে, কারণ এখানেই তো নশো। এক কেজি বাটা দেবো,
মানে হ্যাঁ দাও দাও, এটা দর্শক বন্ধুদের দেখানোর জন্য যে নদীর একদম রিঠা, মানে একটা বড় সাইজের রিঠা এসেছে আমাদের আত্রাই নদীর, এক কেজিরও বেশি,
এক কেজি একশো,
এক কেজিরও বেশি।
এক কেজি একশো, এক কেজি একশো একটা রিঠা, নদীর একদম টাটকা রিঠা, এক কেজি একশো।
এক কেজি একশো,
এটা কি দামে বিক্রি হবে রে শুনতো?
ছয়শো টাকা কেজি।
ছশো টাকা কেজি, একদম আত্রাই নদীর।